আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে চায়না লেডিস ব্যাগ, আর এগুলো কিন্তু ভ্যানিটি ব্যাগ বড় সাইজের। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছে মাসুম ভাই। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে সুলতানা কসমেটিক্স। এখন আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন দেখাবো। তো মাসুম ভাই, এই যে ব্যাগটা দেখাচ্ছি এটা কিন্তু বড় সাইজের, আর এটার দামটা একটু বলে দিচ্ছি
এটা হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা। 750 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এটা অনেক বড়, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। কেউ যদি অফিস টফিসেও থাকেন, টিফিন বাটি এগুলো নিতে পারবেন, পানির বোতল, ফাইল টাইল সব কিছুই ইউজ করতে পারবেন।
অফিসের কাগজপত্র, টিফিন, মানে বড় সাইজের। আবার কোথাও বেড়াতে গেলেন এক সেট কাপড় নিয়ে যেতে পারবেন,
বাচ্চাও যদি বেবি থাকে ছোট, তারও কিন্তু সেট কাপড় নিতে পারেন।
হ্যাঁ বেবি ফিডার, তারপর হচ্ছে কাপড় নিতে পারবেন, ডায়াপার নিতে পারবেন, এগুলো সবই নিতে পারবেন। বা দেখা গেলো টুকটাক শপিং আর আলাদা ব্যাগ ক্যারি করা লাগলো না, এটার ভিতরে নিয়ে নিতে পারলেন।
750 টাকা।
তো এটার দামটা হচ্ছে 750।
750,
নেক্সট এটার আরেকটা কালার আছে, সেটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 750।
750,
আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 750।
750, 750,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দিচ্ছি 750।
750।
ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দিচ্ছি
এটা অনেক সুন্দর ব্যাগ। এটা হচ্ছে আপনার 650,
650। 650 টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দেই 650।
650,
650 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটার দামটা বলে দেই 650।
650। এটা কিন্তু আবার এক্সট্রা কিন্তু প্রত্যেকটার আবার লং বেল্ট আছে।
এক্সট্রা প্রত্যেকটারই লং বেল্ট দেওয়া আছে। এটার দামটা বলে দেই
এটা হচ্ছে আপনার 600 টাকা,
600। 600 টাকা হলে এটা কেনা যাবে। এটার দামটা কত?
600 টাকা।
600 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে। সেই অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, আপনারা যদি সুলতানা কসমেটিক্স থেকে আমাদের 19 সালের জানুয়ারি থেকে শুরু করে পবিত্র মাহে রমজানের 29 তারিখ, 29 মানে 29 রোজা পর্যন্ত যদি আপনারা কেনাকাটা করেন, চাঁদ রাত পর্যন্ত যদি কেনাকাটা করেন, তাহলে কিন্তু প্রতি 2000 টাকার কেনাকাটার উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কুপন।
চান রাত পর্যন্ত
আমরা একটু কুপনটা দেখাচ্ছি, এটা 400 টাকা।
এটা 400 টাকা।
কুপনটা একটু দেখাই, এই যে কুপনটা দুই পাশে কিন্তু আপনাদের নাম এবং ফোন নাম্বার স্পষ্টভাবে লিখে দিবেন। একটা অংশ আমাদের কাছে থাকবে আর একটা অংশ থাকবে আপনাদের কাছে। এরপর আমরা পবিত্র মাহে রমজানের পরে, মানে ঈদের পরে, আমরা ঈদ উল ফিতরের পরে আমরা একটা ড্রয়ের আয়োজন করব। ড্রয়ের প্রথম বিজয়ী পেয়ে যাবেন 24 ইঞ্চি কালার টিভি এলইডি।
এলইডি
সেকেন্ড পুরস্কার হচ্ছে ব্লেন্ডার সেট মিয়াকোর, এবং থার্ড পুরস্কার হচ্ছে মিয়াকোর ইলেকট্রিক আয়রন।
মিয়াকোর একটা আয়রন মেশিন
ওকে, তো ভিউয়ার্স আমরা এখন আবার প্রোডাক্টগুলো দেখাই। আপনারা কিন্তু 2000 টাকার কেনাকাটা করলে কিন্তু অবশ্যই কুপনটা বুঝে নেবেন, আর অবশ্যই স্পষ্টভাবে আপনাদের নাম এবং 11টা ডিজিট, মোবাইল নাম্বারে 11টা ডিজিট কিন্তু অবশ্যই লিখে দিবেন। তবে এটা একটু দেখা, এটার দাম একটু বলি 650।
650,
আমি এটার দামটা একটু জেনে নেই, 650।
650,
এটার দামটা কত?
650।
650। আমি এটা একটু দেখা, এটার দামটা কত?
এটা হচ্ছে আপনার 550,
550। আমি এটা একটু দেখা, এটার দামটা একটু বলে দেই, 550।
550,
আমি এটার দামটা একটু বলে দেই,
700,
700। এটার দামটা একটু বলে দেই, 700।
700,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা 750।
750। এটা আবার চেম্বার
এটার দামটা একটু বলে দেই,
750,
750। আমি এটার দামটা একটু বলে দেই, 900 টাকা।
900 টাকা।
900 টাকা হলে কিন্তু প্রাডার এই ব্যাগটা কিন্তু আপনারা কিনতে পারবেন।
তিনটা কাপড়।
তিনটা পার্ট, খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখবো, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই,
এটা হচ্ছে আপনার 800 টাকা,
800 টাকা। এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা বলে দেই, 750।
750,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দেই, 750।
750,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই, 750।
750,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দেই, 800 টাকা।
800 টাকা,
আরেকটা লাস্ট ব্যাগটা দেখি আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানিয়ে দিব। এটার দামটা 800 টাকা।
800 টাকা।
এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনে এটা হচ্ছে নিচতলা 8 নম্বর দোকান, এটা সূচনা কসমেটিক্স। আর এখানকার ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, 01728555554। আমি আবার বলছি 01728555554। আর এখানকার ফোন নাম্বারটা বলছি 01611111153। আমি আবার বলছি 01611111153। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends,
আমাদের দোকানটা হচ্ছে আপনার ওভারব্রিজের বাম পাশে, ওভারব্রিজ থেকে বাম পাশে তাকালে একটা বড় একটা ডিজিটাল টিভি দেখতে পারবেন, সেই টিভিটার নিচেই আমাদের দোকান, 8 নাম্বার সূচনা কসমেটিক্স।
Family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।